রসমালাই খেতে কার না ভালো লাগে, কিন্তু ছানা তৈরির ঝামেলায় অনেকেই পিছিয়ে যান। আজকের ভিডিওতে দেখুন কোনো ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটে ঝটপট রসমালাই তৈরির গোপন ট্রিক্স। এমন টইটম্বুর মিষ্টির আর নরম ভাব দেখে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। রেসিপিটি জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেই। প্রথমেই এখানে আমি একটি বোলে দিয়ে দিচ্ছি 1 কাপ suji, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও দিতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখানে আমি 1 কাপ কুসুম গরম পানি নিয়েছি। এখন পানিটা অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখানে আমার 1 কাপ সুজির জন্য 1 কাপ পানি লেগেছে। এখন আমি এই ব্যাটারটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ফিরে এলাম। এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি একটি ডিম আর হাফ চা চামচ বেকিং পাউডার। এখন ডিম আর বেকিং পাউডারটা ব্যাটারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। এটাকেও এখন ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কয়েকটা চায়ের কাপ নিয়েছি। এখন চারোপাশে সামান্য ঘি লাগিয়ে নেব। সবগুলো কাপে ঘি লাগিয়ে নেওয়ার পর এখন আগে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প ব্যাটার দিয়ে দেব। সবগুলো চায়ের কাপে আমি ব্যাটার দিয়ে দিয়েছি। এখন একটি হাঁড়িতে স্ট্যান্ড দিয়ে তার উপর কাপগুলো বসিয়ে দিয়েছি। এখন পানি দিয়ে চুলোটা অন করে দিব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য। এই ফাঁকে আমি মালাইটা তৈরি করে নিব। মালাইটা তৈরি করার জন্য এখানে একটি চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এখন চিনিটা ক্যারামেল করে নেব। চিনিটা ক্যারামেল হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি 2 গ্লাস পরিমাণ দুধ দিয়েছি। এখন আমি দুধের ভিতর দিয়ে দেব 2টা এলাচ। এখন দুধটা জাল দিয়ে ঘন করে নেব। দুধ অনেকটা ঘন হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাও আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব যাতে দলা পেকে না থাকে। এই তো মালাইটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এদিকে সুজির পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এখন একটি টুথপিক দিয়ে ভালোভাবে চেক করে নিচ্ছি ভিতরটা ভালোভাবে হয়েছে কিনা। ভেতরটা হয়ে গিয়েছে। এখন আমি কাপগুলো তুলে নেব। এখন কাপ থেকে মোল্ড আউট করে নিচ্ছি।
সবগুলো কাপ থেকে বের করে নিয়েছি। এখন আমি উপর থেকে যে মালাইটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মালাইটা গরম থাকা অবস্থায় দিয়ে দিতে হবে। এখন আমি এগুলো সারা রাতের জন্য রেখে দিব। সারা রাত রেখে দেওয়ার পর দেখুন রস কিভাবে চুষে নিয়েছে। এখন আমি উপর থেকে কিছুটা পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এবার আমি আপনাদের একটি কেটে দেখাচ্ছি। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। আশা করি আমার আজকের recipe আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আজ আল্লাহ হাফেজ।